আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে একটা বিষয় নিয়ে শেয়ার করব, সেটা হচ্ছে আমরা যারা প্রবাসে আছি বা প্রবাসে যারা থাকে, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে, মধ্যপ্রাচ্যের লোকদেরকে তারা কিন্তু অনেকটাই মনে করে যে কামলা খাটে, আর তারা মনে হয় যে অনেক ভালো পজিশনে আছে এরকমই মনে করে। আর আমরা যারা আমাদের প্রতিবেশী আছে বা বন্ধু বান্ধব আছে যারা কিনা ভালো একটা পর্যায়ে আছে বিদেশে গিয়ে, যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে বিদেশে যেতে চাচ্ছি এতে কি অবস্থা, দেখবেন কি বেশিরভাগ মানুষের কাছেই শুনবেন যে বিদেশের পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি ভালো, দেশে একটা কিছু করার চেষ্টা কর। কারণ আমাদের মাঝে আমরা কেউই চাই না যে আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন বা অন্য কেউ একজন বাইরে মানে বিদেশে এসে তার ভাগ্যটাও পরিবর্তন করে। দেখেন, যদি বিদেশের অবস্থা ভালোই না থাকে তাহলে কি একজন মানুষ 15 বছর, 20 বছর, 25 বছর কি থাকে? হ্যাঁ, হয়তোবা অনেকটা সময় থাকে যে বৈশ্বিক কারণে কিন্তু অর্থনৈতিক মন্দার কারণে কিন্তু বৈশ্বিক অর্থনৈতিক মন্দার কারণে কাজের পরিমাণটা কম থাকে, তখন অনেকে ফ্রি ভিসায় এসে কাজ পায় না, কাজের একটা লাভ থাকে, যে একটা সংকট থাকে। সো আপনার যদি স্কিল থাকে, সেটা বাংলাদেশে হোক, জর্ডানে হোক, দেশের বাইরে হোক, দেখেন আগে আপনার জানতে হবে, বা ইউরোপেই হোক, যে ওই দেশটায় কোন কোন খাতে লোকের প্রয়োজন, মানে তারা কোন কোন খাতে বাংলাদেশ থেকে লোক আনতে চাচ্ছে। যদি এইটা আপনি জানতে পারেন, এইটা যদি রিসার্চ করে বের করতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনি কাজটা শিখে আপনি সেই সময় দেশের বাইরে যেতে পারেন, সেটা যে দেশেই হোক না কেন, আপনি সেই দেশের জন্য ট্রাই করতে পারেন, সেখানে আপনার কোনো কাজের সমস্যা হবে না। আর যদি আপনি অন্যের কথায় পরিচিত হন যে বিদেশে কাজ নেই, তখন আপনি এটাই ভাবলেন যে অ্যাকচুয়ালি কাজ নেই। অনেকে আছে অনেক টাকা খরচ করে বিদেশে যায়, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখ। আমি একজনকে দেখেছি 20-25 লাখ টাকাও খরচ করতে প্রস্তুত, যে কিনা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে ঢুকবে। দেখেন, আপনি জাস্ট একটা গেস করেন যে ওই দেশে যাওয়ার পর আপনি কত টাকা আপনি স্যালারি পাবেন, কত টাকা মান্থলি ইনকাম করতে পারবেন, এত টাকা খরচ করার পর আপনি কি কাজ পাবেন, আপনার ওই টাকাটা ওঠানোর জন্য কত দিন লাগবে। আর আপনি যদি দেশেই যদি একটা কিছু ওই টাকা দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে আপনার কতদিন লাগবে। অ্যাকচুয়ালি বাংলাদেশে কিন্তু অনেক বেকার আছে আর কি, মানে আনএমপ্লয়মেন্ট আমাদের দেশে বেকার সমস্যা অনেক বেশি। শিক্ষিত যারা কিনা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে তাও 30 লাখ প্লাস বেকার। সো এই যে জব ভ্যাকেন্সি, আমরা চাই কি জানেন, যে সকালে অফিসে যাব, এসি করা রুম থাকবে, ডেস্ক থাকবে, মানে আমরা একটা ডেস্ক অফিস চাই। আমরা কিন্তু হার্ড ওয়ার্ক যেখানে আছে, কষ্টের কাজ আছে, আমরা সেগুলো করতে চাই না। আর বিদেশে যারা যায় তারা হয়তো বা জানেন যে বেশিরভাগই কিন্তু কষ্টের কাজগুলোই করতে হয়। ডেস্কের কাজ অল্প কিছু সংখ্যক লোকেই করতে পারে, যারা কিনা অনেক বছর থাকে বা যাদের একটা অলরেডি লোক ছিল বা যাদের বলা চলে যে অনেক ক্ষেত্রে ভাগ্যেও সহায় হয়, তাদের ক্ষেত্রেই অনলি ডেস্কের কাজ মেলে বা অফিসিয়াল কাজ মেলে। আর বাকি সবারই কিন্তু কষ্টের কাজ করতে হয়। দেশেও কিন্তু আপনি যদি ভাবেন যে আমি সকাল অফিসে যাব, সারাদিন অফিসে কম্পিউটারে কাজ করব, বিকেলবেলায় বাসায় আসবো, মানে এইরকম থিঙ্কিং করলে কিন্তু আপনি কোথাও কাজ পাবেন না। আর আমি প্রবাসী ভাই বোনদের বলবো যে যার যেখানে যে পরিমাণ ভ্যাকেন্সি আছে আপনারা শেয়ার করেন আপনার প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে, অ্যাটলিস্ট তারা জানতে পারুক, তারা এসে তাদের ভাগ্য পরিবর্তন করুক। এরকম করলে কিন্তু আমাদের দেশের বেকার সমস্যাটা কম হবে, দেশ অনেক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।